সমাজের কাছে মূল্যহীন। তাই তাই আমার কানা বেগুন ভেবে দোগলা খদ্দেরের কাছে কত টাকায় বিক্রি করলে দাদা? আমায় নিয়ে খুব বোঝা বইছিলে তাই না দাদা? খুব বিপাকে পড়েছিলে, ভেবেছিলে ভেবেছিলে আমি হয়তো রাখালের জন্য নিজের কিছু ক্ষতি করে ফেলবো, কিন্তু কিন্তু বিশ্বাস করো, বিশ্বাস করো দাদা, আমি রাখালকে মন থেকে মুছে ফেলেছি দাদা।
রাত্রি,
কিন্তু কিন্তু তোমরা ভুল বুঝে আমার বিসর্জন দিয়ে দিচ্ছ দাদা।
ঠাকুরজি, এ তুমি কি বলছো? এসব কথা বলতে নেই।
ব্যস্ত ছিলাম, ব্যস্ত ছিলাম বৌদি, গাছপালা পশু পাখি নিয়ে। তবে কেন কেন আমার জীবনে এই মহা সর্বনাশ ডেকে আনলে দাদা? ও দাদা, ও দাদা, ও দাদা, বিয়েটা যখন দিচ্ছই তখন আমার মনের কথাটা একবারও জানতে চাইলে না দাদা।
রাত্রি, রাত্রি,
রাত্রি ঠাকুরজি, আর কিছুক্ষণ পরে তোমার সিঁথিতে সিঁদুর উঠবে।
জানি জানি ললিতা বৌদি, জানি, আর কিছুদিনের মধ্যেই শ্রেয়ার সঙ্গে রাখালের বিয়ে হয়ে যাবে। আমি আর ওদের মাঝে বাধা হয়ে দাঁড়াবো না। তাই তো তাই তো দাদার কথা রাখতে নিজের মনের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও এই বিয়েতে আমি রাজি হয়ে গেলাম।
রাত্রি, বোন আমার, তোর কি হয়েছে আমাকে খুলে বল, কি হয়েছে খুলে বল।
আমি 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 বলছি নিশ্চিত, আমি বলছি, যার সাথে তুমি রাত্রির বিয়ের সম্বন্ধ করেছিলে সেই ছেলেটা একটা সমাজ বিরোধী। কিছুক্ষণ কিছুক্ষণ আগেই শয়তানটা পুলিশের হাতে ধরা পড়েছে নিশিন্দা।
না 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 না, একটু পরে আমার বোন রাত্রির বিয়ে শুভ লগ্ন, এই সময় এই সময় তুমি অলক্ষণে কথা বলো না। অলক্ষণে।
ঠাকুরজি, ঠাকুরজি,
এরপরে যদি আমি শাঁখা পলা পরে ঘুরে বেড়াই, লোকে আমার ভালো চোখে দেখবে না বৌদি, বলবে মেয়েটা পাগল, ওর মন নেই তাও করে সেজে ঘুরে বেড়াচ্ছে।
রাত্রি ঠাকুরজি, রাত্রি ঠাকুরজি, সত্যি সত্যি তুমি কি পাগল হয়ে গেলে?
আমি নয়, আমি নয় ললিত বৌদি, আমি নয়, তোমরাই বলবে এই মেয়েটা পাগল, এই শ্যামলা গায়ের পাগলি মেয়ে।
ঠাকুরজি।
ওগো, তোমরা যারা রায়বাড়ির নিমন্ত্রিত অতিথি, তোমরা তোমরা কেউ রায়বাড়ি ছেড়ে চলে যাও না। তোমরা শুধু বলে যাও আমার বোন রাত্রির কি হবে, আমার বোন রাত্রির কি হবে। ভুল, ভুল, সব ভুল। ছোট্ট একটা ভুল অজস্র ভুলের মতো ফুটে ওঠে মানুষের মনে। বিন্দু বিসর্গ তাই উপসর্গ হয়ে ওঠে চরিত্রের বাগানে বাগানে। ভুলের সূর্য ওঠে মাথার উপরে, পথিকের পায়ে পায়ে পড়ে তার ছায়া। হৃদয় সম্রাট যেন দর্প সিংহাসনে, পায়ের তলায় কাঁদে স্নেহ প্রীতি মায়া, স্নেহ প্রীতি মায়া। ওরে বোন, আমি আমি তোর মুখে হাসি দেখতে চাইছিলাম রে বোন, হাসি, ওই ওই ভোরের সকালের মতো তর তাজা হাসি, ওই ওই উজ্জ্বল রোদের মতো ঝলমলে হাসি, ফুটন্ত গোলাপের মতো মিষ্টি হাসিটা একবার একবার আগের মতো হাস না বোন, এই বোন আগের মতো হাস না, এই মিষ্টি করে হাস তো বোন, আগের মতো হাস, হাস বোন, হাস হাস হাস।
আমার মুখে হাসি দেখবে দাদা, দেখবে দেখবে আমি কেমন হাসি। এই দেখো না, এই দেখো না আমি হাসছি, দেখো। আজ আমি লগ্নভ্রষ্টা, সবাই আমার ব্যঙ্গ করবে, বিদ্রুপ করবে।
না
আমি আমি একটা মেয়ে, হয়তো কোনো অন্যায়, কোনো পাপ কিচ্ছু করিনি, তবু আজ আমি কলঙ্কিত। কিন্তু কিন্তু যে আমার সিঁদুর পড়াতে আসছিল সে তো পুরুষ, সে তো কলঙ্কিত নয়। আমার সবাই ব্যঙ্গ করবে, বিদ্রুপ করবে, আমার সবাই একটু পাতার মতো ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে। থেমে গেছে, থেমে গেছে আমার প্রতিশোধ। কি সুর পাচ্ছিলে গো দাদা তোমার বুকের নির্জনে? বিষাদের সুর। হ্যাঁ, ছাতা পালা ভেঙে দাও, ফুলের বাসর চিরে দাও। দাদা গো, তুমি আসল ফুল আনতে পারোনি, নকল ফুল এনেছো। এই ফুলের বাসর আমি চিরে দেবো, ছাতা পালা ভেঙে দেবো। আমার জীবনে যতই আঘাত আসুক আমি সহ্য করে নেবো, আমি কাঁদবো না, আমি হার মানবো না। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ আমার চোখে জল? তোমরা দেখতে পাচ্ছ? বলো না, বলো বলো না, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ আমার চোখে জল? আকাশ, তুমি আমার মাথায় ভেঙে পড়ছো না কেন? বাতাস, তুমি স্তব্ধ হও। নদী, তোমার বুকে এত উচ্ছ্বাস কিসের? স্তব্ধ। নিশ্চুপ হয়ে মেয়েটার বুক ফাটা কান্নার আওয়াজ তোমরা শোনো। বলো, বলো, শুনতে পাচ্ছ? বলো, কি হলো? বলো, বলো না কেন, শুনতে পাচ্ছ? বলো, কি হলো? উত্তর দাও, উত্তর দাও, উত্তর দাও।
রাত্রি।
পারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?